বাংলাদেশের বিপন্ন প্রায় পাখিগুলোর একটি মদনটাক। অপ্রতুল বাসস্থান, জলবায়ু পরিবর্তনের প্রভাবে এদের অস্তিত্ব আজ বিলুপ্তির পথে। বাংলাদেশের সুন্দরবনে কদাচিৎ দেখা মিলে এই মদনটাক পাখিটির।
মাঝে মধ্যে উত্তরবঙ্গ ও সিলেটেও দেখা যায়। মদনটাক পাখির পিঠের দিকটা কালো, তবে তাতে নীলাভ আভা জড়ানো। মাথার তালু, কপাল, গলা পালকহীন। মদনটাক নোনা জলের বন, নদী বা খালের মোহনায় বিচরণ করে। সচরাচর এরা একাকী চলাফেরা করতেই ভালোবাসে। অগভীর পানির ধারে, ঘাসযুক্ত এলাকা অথবা নরম কাদায় এরা খাবার খুঁজে খায়। প্রধান খাদ্য মাছ।
ওড়ার আগে উড়োজাহাজের মতো লম্বা দৌড় দিয়ে তারপরে ওড়ে। সচরাচর নীরব থাকে, কখনো কখনো ঠোঁটের সাহায্যে ঠক ঠক শব্দ করে। সুন্দরবনের ভেতরে প্রতি বছরই মদনটাকের সংখ্যা কমছে বলে পাখি গবেষকদের ধারণা। এর প্রধান কারণ হলো খাবারের সমস্যা। তবে পাখিটি আরও কি কি কারণে কমে যাচ্ছে এর জন্য বিশদ গবেষণা দরকার।